পোস্টাল পদ্ধতি ভোট নয়, অনলাইন অথবা আগাম ভোটিং চান প্রবাসী বাংলাদেশিরা। বিকেলে রাজধানীর একটি হোটেলে আলোচনা সভায় প্রবাসী বাংলাদেশিদের সংগঠন সেন্টার ফর এনআরবি জানায়, পোস্টাল পদ্ধতিতে জটিলতা রয়েছে। একই সাথে সংগঠনটি দ্বৈত নাগরিকদের প্রার্থী হওয়া নিয়ে স্পষ্টতা চায় সরকারের কাছে।
শান্তিরক্ষা মিশনে বিদেশের মাটিতে বাংলাদেশের অবদান যেমন ইতিবাচক ব্র্যান্ডিং তৈরি করছে, তেমনি বিভিন্ন রাজনৈতিক দলের মারপিট নেতিবাচকতাও ছড়াচ্ছে। আগামী নির্বাচনও বিশ্বের সামনে নতুন করে বাংলাদেশকে ইতিবাচকভাবে তুলে ধরতে পারে। সেন্টার ফর এনআরবি আয়োজিত ব্র্যান্ডিং বাংলাদেশ আসন্ন নির্বাচন, প্রবাসীদের অংশগ্রহণ ও আগামীর অর্থনীতি শীর্ষক আলোচনা সভায় তেমনটি তুলে ধরেন বক্তারা। সংগঠনটি বলছে, প্রবাসীদের ভোট দিতে হলে পোস্টাল পদ্ধতিতে নয়, অনলাইন অথবা আগাম ভোটিং দরকার।
যদি আরও ব্যাপক সংখ্যক প্রবাসীর অংশগ্রহণ করানোর ইচ্ছা আমরা নিই এবং চেষ্টা করি, তাহলে অনলাইন ভোটিং অথবা আগাম ব্যালটের ভোটিংয়ের ব্যবস্থা করা যায় কিনা তারা এগুলো ভাববেন।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রশ্ন তোলেন, শেখ হাসিনার আমলের আমলা ও আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সুষ্ঠু নির্বাচন কিভাবে সম্ভব?
আগামী নির্বাচনটা যদি আমরা ব্যর্থ করি, তাহলে জাতি হিসেবে আমরা ব্যর্থ হব।
রিটার্নিং অফিসার যারা হাসিনার আমলে যারা সেই নির্বাচনগুলো করেছে, সেই সেম রিটার্নিং অফিসার দিয়ে আমরা কিভাবে মানে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করব?
আগামী নির্বাচন যেন কোনোভাবে কম্প্রোমাইজ না হয়, এই পথে যেন আমরা একসাথে থাকি।
নির্বাচন ছাড়া এই দেশে গণতান্ত্রিক উত্তরণ হবে না। নানান ঘটনা ঘটছে এবং সেই সব ঘটনাগুলো সবই আসলে এই প্রক্রিয়াটাকে বানচাল করার একটা ষড়যন্ত্র।
আলোচনায় পুলিশের সাবেক আইজি ও সেনা কর্মকর্তারা জানান, সুষ্ঠু নির্বাচন করতে হলে এই পুলিশ বাহিনীকে কাজ করতে দিতে হবে।
আপনি পুলিশকে বলেন যে ডিসেম্বর ইলেকশন করতে হবে, করে দেখাইতে হবে, police will do it. I can tell you, তারা তাদের করার সামর্থ্য রয়েছে। অনলি থিং, তাদেরকে ফ্রি হ্যান্ড দিতে হবে।
আইজিপির সাথে একমত, ইলেকশন স্বচ্ছ হবে। এই সেনাবাহিনী, পুলিশ কিংবা অ্যাডমিনিস্ট্রেশনকে এই লোম বাছার কোনো দরকার নাই।
আলোচনা সভায় বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, মতবিরোধ তৈরি করে নির্বাচন পিছিয়ে দেওয়ার সুযোগ নেই।
3 মাসের মধ্যে নির্বাচন হয়ে গেলে আজকে বাংলাদেশ আরো ভালো অবস্থায় থাকত। আপনার নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে, আপনার ম্যানিফেস্টোর মধ্যে আপনি বলেন আমি পিআর চাই, অথবা আর কিছু চান, আর কিছু চান, আপনি ম্যান্ডেট নিয়ে সংসদে আসেন। এখন কেন এখানে ঠেলাঠেলি করছেন?
তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে দেয়া ছাড়া তেমন বেশি কিছু প্রত্যাশা নেই অন্তর্বর্তী সরকারের প্রতি।
কোনো সিদ্ধান্ত আমরা কেউ গ্রহণ করতে পারছি না।
Meher Moni, DBC news, Dhaka.